আসলে একটা ভাষা সম্পর্কে জানা বা ন্যূনতম ধারণা রাখার আগে সেই ভাষা সাহিত্য সম্পর্কে বলতে যাওয়াটা আসলে একেবারে মানে ডানা ছাড়াই আকাশে উড়বার মতো আর কি। তো অনুবাদের মধ্য দিয়ে এবং কিছু তথ্য উপাত্ত থেকেই কথা বলার একটা দুঃসাহস আমি করেছি এবং সেখানে অনেক ত্রুটি থাকতেই পারে এবং সেসব বিষয়ে আপনারা আশা করি এটাকে মার্জনা করবেন। কোরিয়ান সাহিত্যের ইতিহাস সেই অঞ্চলের জাতিগত যে ইতিহাস তার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। এটা সব ভাষাভাষী বা সেই অঞ্চলের মানুষদের সৃষ্টিশীলতার ক্ষেত্রে প্রযোজ্য, শুধু কোরিয়ানদের ব্যাপারে নয়। তবু এই কথাটা বলার দরকার হলো এই কারণে যে পৃথিবীতে এমন অনেক জাতীয় আছে যাদের এরকম সংগ্রাম নেই। যেমন ধরা যাক কোরিয়ানদের কথাই বলি, তাদের যে ভাষা, যে লিপিরূপ, সেটা তারা পেয়েছিল 1443 খ্রিস্টাব্দে, তাও এক রাজবংশের পৃষ্ঠপোষকতায়। তার আগে কোরিয়ানদের লিখতে হয়েছে অন্যের ভাষায়, অন্যের লিপিতে কোরিয়ান সাহিত্য রচিত হয়েছে এবং সেটা ষষ্ঠ শতাব্দী থেকে। সেগুলো কীরকম ছিল? সেগুলো যেমন হয়ে থাকে পৃথিবীর অন্যান্য ভাষা সাহিত্যের ইতিহাসে যেমন দেখা যায় যে লোককবিতা, পুরাণ, ধর্মীয় বিশ্বাসের কিছু বিষয় আশয় এসব নিয়েই আবর্তিত হতো। ষষ্ঠ শতাব্দী থেকে নিয়ে একেবারে আপনার সপ্তদশ শতাব্দী পর্যন্ত কোরিয়ান ভাষায় সিজো নামের এক ধরনের ক্ষুদ্র কবিতা লেখা হতো, তবে গানও ছিল এর মধ্যে। মূলত মৌখিক যে সাহিত্য সেটাই প্রাধান্য ছিল কোরিয়ান লিপিতে রচিত হওয়ার আগে পর্যন্ত।
1445 থেকে 1447 সালের মধ্যে। এবং একটা কথা বলা দরকার যে তারা যখন নতুন লিপি, তাদের নিজেদের লিপি পেয়ে গেল, তারপরে তারা কিন্তু খুব একটা দেরি করেনি। তাদের সৃষ্টিশীল যে রচনা, সেটার ক্ষেত্রে তারা তেমন একটা বিলম্ব ঘটায়নি। তারা লিখেছিল the songs of flying dragon নামের একটি দীর্ঘ কবিতা, এবং এটা লেখকের নাম। আরেকটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে, যে কোরিয়ান লেখকদের নাম মনে রাখা খুব কঠিন, কারণ আমরা যে ধ্বনি অভ্যাসের মধ্যে আমরা যে জীবনযাপন করি তার থেকে এটা দূরে। হ্যাঁ, তাহলে আপনারা বলতে পারেন যে ইউরোপের সাহিত্যগুলো, জার্মান সাহিত্যিকদের নাম আপনাদের কীভাবে মনে থাকে? একটু আগে ষড়ৈশ্বর্য মুহাম্মদ বলে গেলেন যে এইটার যে ইউরোপিয়ান সাহিত্যের যে প্রচারটা বা বিকাশটা যেভাবে হয়েছিল, সেই বিকাশের ইতিহাসের সঙ্গে কোরিয়ান সাহিত্যের বা ভাষার অন্তর্গত সৃষ্টিশীলতার যে বিকাশ, সেটা কিন্তু সেভাবে ঘটেনি। এমনিতেই বিশ্ব গণমাধ্যমের চোখ সবসময় পাশ্চাত্যের দিকে, ফলে প্রাচ্য তো দূরের কথা, এটা তো দূর প্রাচ্য, এর সংস্কৃতি এবং সাহিত্যিক যে বিকাশ সেটাও কিন্তু আমরা অজ্ঞই থেকেছি। তো যেটা বলছিলাম, এরপরে তারা এই ভাষাটার নাম হচ্ছে হাঙ্গুল ভাষা। এই ভাষাটার কোরিয়ান নাম হচ্ছে হাঙ্গুল ভাষা। তো হাঙ্গুল ভাষা বেশি দেরি করেনি তার সৃষ্টিশীলতার প্রকাশ ঘটাতে। এরপরে সপ্তদশ শতকে তারা একটি উপন্যাস লেখে, কিম মানজুং লেখক, তার উপন্যাসের নাম হচ্ছে আপনার the cloud dream of the nine. হ্যাঁ, ইংরেজিতে বলছি কারণ ওই কোরিয়ান ভাষা আমার সঙ্গে নেই। তো এই উপন্যাসটার মধ্যে আমরা দেখি যে ভোগবিলাসের যে অন্তঃসারশূন্যতা এবং মানব জীবনের যে নশ্বরতা, সেসবকে আশ্রয় করা হয়েছে এবং ভোগবিলাস মানুষের মধ্যে কীরকম পতনোন্মুখ পরিস্থিতি তৈরি করে সেটাও এখানে দেখা হয়েছে। এবং আপনাদের আরেকটা কথা বলি যে কোরিয়ান ভাষার প্রথম উপন্যাস লেখা হয়েছে সপ্তদশ শতাব্দীতে। এদিক থেকে তারা বাংলা ভাষা, বাংলা সাহিত্যের থেকে অগ্রসর। যদিও এই উপন্যাসটির সঙ্গে কিছুটা দূরবর্তী মিল এবং সম্পর্ক খুঁজে পাই, সেটা হচ্ছে আলালের ঘরে দুলালও কিন্তু সেরকম ভোগবিলাসের গল্প আছে এবং ওই ব্যক্তির পতনের কথা সেখানে আছে, এবং অনেকটা পিকারেস্ক ধর্মী যে উপন্যাস, যেখানে ভোগবিলাসের আতিশয্য বা ইয়ের কারণে আউটকাস্ট হয়ে পড়ে। হ্যাঁ, যদিও সমষ্টির সঙ্গে ব্যক্তির যে সংঘাতের যে চিত্র বা বিরোধের যে চিত্র, সেটা সেখানে খুব একটা পাওয়া যায় না। যাই হোক, 19 শতকে এসে আমি খুব মানে লাফিয়ে লাফিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে এরপরে 19 শতকের শেষার্ধ থেকে, মানে শেষার্ধ মানে একেবারে 1890 সাল থেকে নিয়ে একেবারে বিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত বলতে পারি, কোরিয়ান মানুষের জীবন একটা ঔপনিবেশিক চাপের মধ্যে, নিপীড়নের মধ্যে ছিল এবং তাদেরকে তো এমনিতেই এর আগে চীনা ভাষার লিখতে হতো, তারপরে এরপরে জাপানের উপনিবেশ হওয়ার কারণে জাপানি ভাষার একটা চাপ বা একটা জবরদস্তি দেখা যায়। তখন এই আপনার এই কিম সৌল এই সময় একটু আগে আমরা যেটা শুনলাম, তখন তার আবির্ভাব ঘটল এবং মাত্র 32 বছর বেঁচে ছিলেন। এবং তার কবিতায় পড়লেই বোঝা যায় যে কীরকম যন্ত্রণা এবং স্বপ্নভঙ্গের যে দুঃস্বপ্ন, হ্যাঁ, এবং তজ্জনিত সমস্ত অনুভূতি তার কবিতায় এসেছে। এবং আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি যে কোরিয়ানদের এর আগে আপনার কনফুসীয় বৌদ্ধ যে দর্শন, তার একটা প্রভাব তো দেখা যায়, কিন্তু এইখান থেকে কোরিয়ানরা এসে মুক্ত হয় 20 শতকের দ্বিতীয়ার্ধ বা তারপরে থেকে। আজকে যে হান কান এর কথা আমরা জানতে পারি, উনি 2016 সালে ম্যান বুকার পুরস্কার পেয়েছিলেন তার দি ভেজিটেরিয়ান উপন্যাসটির জন্যে। অসাধারণ এক উপন্যাস এবং মানে মাংস পরিত্যাগের পরে যে জটিলতা দেখা দেয় এবং জৈবিক মানে জৈবিকতার যে বাস্তবতা এবং সেটার সঙ্গে সমাজ নির্দিষ্ট, ব্যক্তির উপরে সমাজ নির্দিষ্ট যে চাপ, সেটার যে বাস্তবতা, সেটাকে ব্যক্তি এবং সমাজের সঙ্গে সম্পর্কের একটা সংকট হিসেবে, তার রূপক হিসেবে হান কান দেখিয়েছেন। তার একটি বই একটু আগে হোয়াইট বুক, এবং এটাও খুবই, আমরা শিল্পকলায় জানি যে ব্যারক নামের একটা আঙ্গিক আছে, যেখানে শিল্পকলাকে কোনো নির্দিষ্ট বর্গে সংকীর্ণ কিংবা বিশ্লেষণ করা সম্ভব নয়। এর মধ্যে মানে কাব্যিকতা যেমন আছে, তেমনি ফিকশনের বৈশিষ্ট্য আছে, তেমনি নাট্যিক যে আবহ সেগুলো আছে। তো সেগুলো অনেক বিশদ আলোচনা, কিন্তু কোরিয়ান সাহিত্যের যে হাঙ্গুল ভাষা পরে তো এই ভাষায় আরও কিছু বর্ণমালা যুক্ত হয়েছে, এবং তারা যে সংগ্রামের মধ্য দিয়ে, তাদের জাতিগত প্রতিরোধের মধ্য দিয়ে যে সাহিত্যের ইতিহাসটাকে তারা বা সাহিত্যের যে মননশীল এবং সৃষ্টিশীল জগৎটিকে তারা নির্মাণ, পুনর্নির্মাণ করেছে এবং বিকশিত হয়েছে। আজকে যে উপন্যাসগুলো, যে গল্পগুলো আজকে পড়ি আমরা, দেখি যে 70-এর দশকের কোরিয়ার যে শিল্প বিপ্লব ঘটেছিল, যেটা ইউরোপে অনেক আগে ঘটেছিল, যেখানে শ্রম বিভাগ থেকে উদ্ভূত যে ব্যক্তির বিচ্ছিন্নতা বোধ এসেছিল, সেইটা আজকে কোরিয়ান সাহিত্যের উপন্যাসে, বিশেষ করে 80-র দশকে রচিত কোরিয়ান গল্প এবং কথা সাহিত্যে দেখা যায়। এবং ব্যক্তির সঙ্গে ব্যক্তির বিচ্ছিন্নতা কিভাবে সমাজের সঙ্গে ব্যক্তির বিচ্ছিন্নতা রূপক হয়ে ওঠে এবং রাষ্ট্রীয় যে কাঠামো সেটার সঙ্গে ব্যক্তির যে সম্পর্কের একটা রূপক হয়ে ওঠে, সেই চিত্রটাও আমরা দেখতে পাই। তো যেটা বলছিলাম যে একটা প্রতিরোধের সংস্কৃতি কোরিয়ান সাহিত্যিকদেরকে প্রভাবিত করেছে নানাভাবে। তার মধ্যে 19 শতকের শেষ থেকে এসে এই এতদিনের, এর মধ্যে কোরিয়ান যুদ্ধ আছে, দুই কোরিয়ার যুদ্ধ আছে, এই যুদ্ধের বিভৎসতার চিত্রটাও কিন্তু এখানে আছে। এবং এই 3 বছরের যুদ্ধে যে ট্রমা, কোরিয়ান সমাজ যে ট্রমার যে কাল অতিক্রম করেছে, সেটার স্পন্দন নানাভাবে কোরিয়ান সাহিত্যে আমরা লক্ষ্য করি। তো আমি আর বিশেষ কিছু বলবো না। কোরিয়ান সাহিত্য, কোরিয়ান উপন্যাস পড়বেন এবং তাদের যে বিকাশ, জাতির বিকাশের যে স্পন্দন সেখানে কিভাবে ধরা পড়েছে, তাদের সংগ্রামের যে ইতিহাস এবং তাদের জাতীয়তাবাদী যে চেতনা, হ্যাঁ, ঐতিহ্যের প্রতি টান, এইসব যে সেখানে নানাভাবে পরিস্ফুট হয়েছে, সেই অভিজ্ঞতা লাভের জন্যে আমাদের কোরিয়ান সাহিত্যের কাছে যাওয়া দরকার। সবাইকে ধন্যবাদ।